গত ২০ দিন ধরে নিখোঁজ এক মানসিক ভারসাম্যহীন যুবক, নাম আইসানুল হক, ডাকনাম কাউসার, বয়স ২২ বছর, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার অন্তর্গত বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বৈদ্যনাথপুর গ্রামে। পিতার নাম মেরাজুল শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত ১৭ তারিখ শুক্রবার পরিবারের সদস্যদের সঙ্গে কুম্ভীরায় তাদের দ্বিতীয় বাড়ির উদ্দেশ্যে পরিবারের লোকেদের সঙ্গে যাচ্ছিলেন। সেই সময় শেষ রোড মোড়ে টোটো থেকে নেমে যায় কাউসার তার ভাইয়ের দোকানে যাবে বলে। এরপর সেখান থেকে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় কাউসার। তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সম্ভাব্য সমস্ত জায়গায় খোঁজ করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। শেষমেশ বিষয়টি বৈষ্ণবনগর থানায় লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু এখনও কাউসারের কোনো খোঁজ মেলেনি। চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.
বলছি, যেটা হারিয়েছে আপনার কে হয়?
আমার ভাই, ছোট ভাই।
কবে থেকে নিখোঁজ?
শুক্রবার 11টা থেকে নিখোঁজ হয়েছে।
কোথা থেকে নিখোঁজ?
কুম্ভীরা থেকে নিখোঁজ হয়েছে।
কোথায় যাচ্ছিল?
কুম্ভীরা থেকে ও যাচ্ছিলো, জামাই দেখতে যাচ্ছিলো, একটা জামাই দেখতে যাচ্ছিলো, তো ওখানে নেমে গেছিলো, তো ওকে আর নেমে তোলা হয়নি গাড়িতে, তো ওখান থেকে নিখোঁজ হয়েছে। শেষ রোড থেকে নিখোঁজ হয়েছে।
ওনার কি মানসিক ভারসাম্যহীন নাকি?
আর ওনার কথা বলতে পারে না সম্পূর্ণ, আপনার কিছু ঠিকানা বলতে পারবে না, কিছু বলতে পারবে না।
বয়স কীরকম হতে পারে?
বয়স 22 বছর। আপনাদের কাছে আমরা চাইছি যে যেন ঘুরে পাই আমার ভাইকে, আমরা এটাই দোয়া করছি, আর আপনারা যেন আমার ভাইকে এনে দিতে পারেন।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
করেছি কি না, আমাদের সাথে পুলিশ প্রশাসন কিছু খাইতাই না, কিছু করে না।
বলছিলাম যে আত্মীয় স্বজনের বাড়িতে একটু খোঁজাখুঁজি করেছিলেন?
সবার বাড়িতে করেছি, কারো বাড়িতে পাইনি, কারো বাড়িতে পাইনি। আর পুলিশ প্রশাসন আমাদের ছুতে দেয় না, সিসি ক্যামেরা চেক করতে দেয় না আমাদেরকে।
বলছি পুলিশ প্রশাসন জনসাধারণের জন্য রয়েছে, সাধারণ মানুষের সহযোগিতার জন্য।
রয়েছে তো কি জানো রয়েছে, কই কিছু তো করে নাই, 3 দিন হয়ে যাচ্ছে, কিছু করে না তো আমাদের জন্য।
আপনার নাম?
আমার নাম মনোয়ারা খাতুন।
আপনি কে হয়? আপনার কে হয় এটা?
আমার ভাই, আমি আমার দিদি।
বলছি আপনাদের বাড়িতে আপনার ভাই কয়দিন ধরে নিখোঁজ আছে?
শুক্রবারের দিন মোটামুটি বেলা 11টা থেকে 12টার মধ্যে নিখোঁজ আছে।
কোথায় গিয়েছিল, কোথা থেকে নিখোঁজ?
বৈদ্যনাথপুর বাড়ি, মেন বাড়ি, এইখান থেকে কুম্ভীরে গেছিলো। কুম্ভীরে তো ওদের আর একটা বাড়ি আছে, সে বাড়িটা ওর দাদারা বীজের দোকান আছে, দোকানে যা হোক ওর দাদারাকে দেখে আমার ভাইটা নেমে গেছে ওখানে। আর আমার কাকু গাড়িতে চেপে একটা জামাই দেখতে যাচ্ছিলো, চলে গেছিলো। তারপরে পরেই কিন্তু ছেলেটা যাই হোক যে কৌশলে হোক বাড়ি থেকে বেরিয়ে গেছে।
উনি কি মানসিক ভারসাম্যহীন ছিল?
হ্যাঁ,
বয়স কত হবে আনুমানিক?
বয়স 22।
বলছিলাম যে যখন গাড়ি থেকে নেমে যায়, নিখোঁজ হয়, সে সময় কি ধরনের পোশাক পরেছিল?
হ্যাঁ, পোশাক সাদা সাদা ফুল হাতের জামা, জিন্সের প্যান্ট, মানে চেক আছে, আর জিন্সের প্যান্ট, পায়ে আছে প্লাস্টিকের এই স্যান্ডেল,
এখন কি কি চাইছেন এখন এই ভিডিওর মাধ্যমে?
খাদিমস কোম্পানির। আমরা ভিডিওর মাধ্যমে চাই যে না আমার ভাইটাকে সংগ্রহ করে দিতে পারেন, এটাই। মাথার চুল নাই, ছোট আছে, মই দাড়ি সুন্দরভাবে কামানো আছে।
আপনার নাম?
আমার নাম মহিদুল,
আপনি কে হয় ওনার?
আমি ওর কাকাতো ভাই।
মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর 50% পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 7384030720 এই নম্বরে।